হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটা এমন টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি যেটা হচ্ছে যে আমাকে অনেকেই কোয়েশ্চেন করে, অনেকে মেসেজ করে কোয়েশ্চেন করে যে আসলে পিসি বিল্ডের ব্যাপারে বা ডেস্কটপ কনফিগারেশনের ব্যাপারে এবং কি ধরনের কি পরিমাণ স্পেস লাগবে আমরা যদি মিউজিক নিয়ে প্রফেশনালি কাজ করতে চাই, যে প্লাগইনগুলো আছে প্রফেশনালি, যে প্রিমিয়াম প্লাগইনগুলো আছে, এগুলোর যে হিউজ সাইজ, এই সাইজ মেনটেন করতে গেলে আসলে কতটুকু স্পেস এনাফ। এখন যেটা আসল কথা সেটা হচ্ছে যে এটা ডিপেন্ড করবে স্পেসটা আপনার প্রথমত আপনার বাজেটের উপরে, আপনার প্রয়োজনীয়তার উপরে, দেন আপনার বাজেটের উপরে, দেন হচ্ছে যে আপনি আসলে কি কাজ করছেন সেটার উপরেও ডিপেন্ড করবে। তো যদি এমন হয় যে আপনি যত ধরনের মিউজিকের প্লাগইন অ্যাভেলেবেল আছে, মানে আপনি হিউজ কালেকশন রাখতে চাচ্ছেন এবং মিউজিক ছাড়াও, মিউজিক কম্পোজিশন ছাড়া আপনার পিসিতে ভিডিও এডিটিং থেকে শুরু করে গেমিং থেকে শুরু করে এ ধরনের কাজগুলো আপনি করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মিনিমাম আজকের দিনে শুধুমাত্র সি ড্রাইভ হিসাবে, অর্থাৎ যে ড্রাইভে আপনার উইন্ডোজটা থাকবে, ডিসপ্লেতে এখানে ফলো করলে দেখতে পাচ্ছেন যে ড্রাইভে শুধু উইন্ডোজ থাকবে, সি ড্রাইভ যেটাকে আমরা বলি নর্মালি, এই ড্রাইভটা আপনার মিনিমাম এক জিবি রাখাটা আজকের দিনের জন্য এটা একটা ফিউচার প্রুফ প্ল্যান আর কি, মানে বর্তমান এবং নেক্সট I think দুই চার বছরের জন্য এটা একটা ফিউচার প্রুফ প্ল্যান হবে, এটা নিয়ে সমস্যা হবে না। এখন বলি যে নর্মালি বর্তমান সময়ে লেটেস্ট জেনারেশনের যে কম্পিউটারগুলো আছে এগুলোতে N V M E M two S S D use হয়, আপনার ডিসপ্লেতে যেমন দেখতে পাচ্ছেন। এখন এনভিএমই এসএসডি যেগুলো আছে এগুলোর প্রাইস কিন্তু হিউজ হিউজ প্রাইস, অর্থাৎ মিনিমাম ওয়ান টেরাবাইটের একটা এসএসডি যদি আপনি নিতে চান, আমরা স্টারটেকে যদি দেখি, আমি এখান থেকে এম টু সিলেক্ট করে দিই, এনভিএমই সিলেক্ট করে দিই। সো এখানে আমি যদি এটার ওভার ওয়ান টেরাবাইট দিই, অর্থাৎ এক টেরাবাইটের বেশি যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে অলমোস্ট আঠারো হাজার উনিশ হাজার, মানে মিনিমাম আঠারো হাজার টাকার নিচে কোনো ব্র্যান্ডেরই কোনো নেই, এর উপরে অনেক আছে, পঁচিশ ছত্রিশ থেকে শুরু করে, হ্যাঁ এরকম যা আছে। তারপর মিনিমাম যদি ওয়ান টেরাবাইটও আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে, সরি ওয়ান টেরাবাইট দিই, ওয়ান টেরাবাইট নিতে চাইলেও অলমোস্ট ছয় সাত হাজার, সাত হাজার, দশ হাজার, আট হাজার, তেরো হাজারের নিচে তো না। হ্যাঁ, ওয়ান টেরাবাইট এটা তেরো হাজার। এটা প্রাইসটা ডিপেন্ড করে ব্র্যান্ড অ্যান্ড হচ্ছে রিড রাইট স্পিডের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন এটা রিড স্পিড হচ্ছে Seven thousand five hundred megabyte per second. এটার রাইট স্পিড হচ্ছে six thousand five hundred megabyte per second, মানে অলমোস্ট এটা seven point five G B P S, মানে গিগাবাইট পার সেকেন্ড, এবং এটা six point five gigabyte per second স্পিডে রিড অ্যান্ড রাইট করতে পারে। এটা ওয়ান টেরাবাইট। আর এগুলা যেগুলো একটু কম দামের মধ্যে আছে যদি আপনারা দেখেন, সেটা হচ্ছে যে আট হাজার টাকা। এটাও এনভিএমই, কিন্তু এটার রিড রাইট স্পিড তেত্রিশশো, অর্থাৎ থ্রি জিবিপিএস অলমোস্ট। এগুলো আছে ওয়ান টেরাবাইট যেটা আছে, এটাও ওই থ্রি জিবিপিএস থ্রি জিবিপিএস, মানে সাত আট হাজার টাকা রেঞ্জের মধ্যে যেগুলো আছে এগুলো almost three four eight Gbps এর উপরে নয়। যেগুলো একটু বেটার রিড রাইট স্পিড দেয় সেগুলো মোটামুটি টেন প্লাস। যেমন কর্সেয়ারের এটা হচ্ছে সেম কনফিগারেশন, এটা ওই সেভেন থাউজেন্ড সাত হাজারের উপরে রিড রাইট স্পিড দিচ্ছে, ঠিক আছে। এখন শুধু রিড রাইট স্পিডটার উপর ডিপেন্ড করলে এর প্রাইসটা আসলে কম বেশি হয়। তো মিনিমাম আমি যেটা সাজেস্ট করবো যে ওয়ান টেরাবাইট এসএসডি শুধুমাত্র উইন্ডোজের জন্য নেওয়া বেটার। এখন এখানে একটা বিষয়, এই রিড রাইট স্পিডটা যত বেশি হবে, যেহেতু এই ড্রাইভের মধ্যে আপনার উইন্ডোজটা ইনস্টল থাকবে এবং সব ধরনের সফটওয়্যার এবং প্লাগইনস ইনস্টল থাকবে, সো রিড রাইট স্পিড যত বেটার বেশি হবে আপনার পিসি তত বেশি স্পিডে চলবে, তত বেশি স্পিডে আপনার সফটওয়্যার শুরু করে প্লাগইন শুরু করে সব কিছু স্পিডে লোড নেবে। মানে অলমোস্ট একটা আপনি অন্যরকম ফিলিংস পাবেন, আপনি একটা ফাস্ট এক্সপিরিয়েন্স পাবেন আপনার পিসি চালাতে গেলে, ঠিক আছে। এগুলাতেও কম না, এগুলাতেও হবে তিন হাজার সাড়ে তিন হাজার। এবং এটার স্পিডটা আসলে এসএসডির পরে আরও ডিপেন্ড করে আপনার আপনার কি প্রসেসর আছে, কি র্যাম, কতটুকু র্যাম আছে সেটার উপর ডিপেন্ড করে। বাট এখন অলমোস্ট আপনি যদি আট হাজার সাত আট হাজার রেঞ্জের মধ্যে নিতে চান তাহলে এই, আর যদি একটু বাজেট বাড়িয়ে টেন প্লাস করেন তাহলে আমি সাজেস্ট করবো এই ধরনের এসএসডিগুলো, হায়ার রিড রাইট স্পিড এসএসডিগুলো আপনার সি ড্রাইভের জন্য নেয়া। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা যদি একটু বাজেট কম হয় আপনার, তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি পাঁচশো বারো এমবির দিকে যেতে পারেন, ঠিক আছে, পাঁচশো বারো মেগাবাইট দিকে যেতে পারেন। আমার পিসিতে পাঁচশো বারো জিবি এসএসডি লাগানো আছে স্যামসাংয়েরটা, স্যামসাংয়ের এসএসডি পাঁচশো বারো জিবি, কোনটা লাগানো আছে আমি দেখাচ্ছি আপনাদের। স্যামসাং, এই যে এইটা লাগানো আছে, সরি এটা না, এই যে এইটা লাগানো আছে নয়শো আশি জিবি পিসিআই থ্রি, অর্থাৎ এই এসএসডিটা আমি পার্সোনালি আমার পিসিতে ইউজ করছি, ঠিক আছে। এটার দাম হচ্ছে এখন আউট অফ স্টক দেখাচ্ছে। আমি মনে হয় কত ছয় হাজার না কত সাড়ে ছয় হাজার এরকম আর কি কিনেছিলাম, অনেক আগের কথা আর কি, এটা যখন প্রথম লঞ্চ হয় তখনকার কথা বলছি। সো এটা রিড রাইট স্পিড আপনি দেখতে পাচ্ছেন তিন হাজার একশো অ্যান্ড দুই হাজার ছয়শো মেগাবাইট পার সেকেন্ড। এটা ফাস্ট এনাফ আমার পিসির জন্য, আসলে ফাস্ট এনাফ। আমি আসলে খুব দামি এসএসডি এখানে দিতে চাইনি, কারণ আমি পিসি আপগ্রেড করবো। সো আসলে এখানে এই এই মাদারবোর্ড প্রসেসর বা যেটা এসএসডি বলেন যাই বলেন, এখানে আসলে বেশি টাকা ইনভেস্ট করার এখন কোনো মানে হয় না, কারণ এটা হচ্ছে পিসিআই থ্রি। আমি এখন এসএসডি নিলে অবশ্যই চেষ্টা করবো যে ফিফথ জেন বা ফোর্থ জেনের এসএসডি না, ফিফথ জেনের দাম অনেক বেশি, মিনিমাম ফোর্থ জেনের লেটেস্ট এসএসডিগুলো নেওয়ার চেষ্টা করব। সো একটা জিনিস দেখুন, আমি অলমোস্ট আমার প্রয়োজনীয় যতগুলো প্লাগইন আছে এবং যতগুলো ফার্স্ট মানে যতগুলো প্রিমিয়াম প্লাগইন অ্যাভেলেবেল মিউজিকের জন্য সবগুলো প্লাগইন আমার পিসিতে ইনস্টল করা আছে। তারপরে কিন্তু আমার সি ড্রাইভ পুরোপুরি মানে ভর্তি হয়নি। আমি গেমিং করি না প্রথমত, মানে গেমিং করি না বলতে গেম আছে বাট আমি ইনস্টল করি না পিসিতে, যেহেতু এটা এই পিসিটা ডেডিকেটেডভাবে আমার মিউজিকের জন্য ডেডিকেটেড। আর এটা স্পেস দেখা যাচ্ছে যেহেতু কম, এখানে গেম ইনস্টল করলে আমার সি ড্রাইভ ভর্তি হবে। সি ড্রাইভে একটা নির্দিষ্ট পরিমাণে স্পেস ফাঁকা রাখা প্রয়োজন উচিত, তাহলে পিসির আপনার স্পিড এবং থেকে শুরু করে পারফরমেন্স ঠিকঠাক থাকে। আর এখানে আমি ভিডিও এডিটিং করি, আমার টিউটোরিয়ালগুলো ভিডিওগুলো এডিটিং করি, বাট খুব হেভি কোনো মানে ভিডিও এডিটিংয়ের পরে দেখা যাচ্ছে যে আপলোড করার পরে ফাইল ডিলিট করে দিই। সো পিসি সাময়িকভাবে একশো জিবি মিনিমাম ফাঁকা রাখা আছে, এখানে একশো ছয় জিবি ফাঁকা দেখছেন। এটা ভিডিও এডিটিংয়ের পরে বা কোনো কাজের পরে যদি কিছুটা ফিল আপ হয়, ডিলিট করলে আবার স্পেস ফ্রি হয়ে যায়, ঠিক আছে। সো সবগুলো ইনস্টল করার পরে আমার, যেহেতু আমরা পাঁচশো জিবি ইনস্টল করার পরে সব পাঁচশো জিবি পাই না, এখানে চারশো চারশো চৌষট্টি জিবি পেয়েছিলাম আর কি পাঁচশো জিবি এসএসডির মধ্যে। তা এর মধ্যে পুরোটা যতটুকু ইনস্টল করা আছে একশো ছয় জিবি ফাঁকা আছে। তো যেহেতু আমাদের এখনকার যে প্লাগইনগুলো আছে, এই প্লাগইনগুলো আসলে যেটা সুবিধা সেটা হচ্ছে যে বর্তমান প্রায় সব বড় প্লাগইনই আপনারা দেখবেন, দেখে থাকবেন যে আগের মতো আর ডিরেক্টলি আপনি সি ড্রাইভে আপনাকে দিতে হচ্ছে না, মানে ইনস্টল করলে ডাটা যে ওখানে যা জমা হচ্ছে সেরকম কিছু না। এ কারণে এসএসডি আগের মতো এখন মানে এসএসডির মানে খুব হিউজ পরিমাণ এসএসডির আসলে প্রয়োজনীয়তা নেই। যদি নর্মালি দেখেন কন্ট্যাক্টের লাইব্রেরিগুলো আছে, এগুলো আমরা যে কোনো ড্রাইভে রেখে আমরা কাজ করতে পারি। আপনার হচ্ছে নেক্সাসের মতো বড় সফটওয়্যার দুইশো জিবি সাইজ, সেটা আমি অন্য একটা ড্রাইভে রেখে চালাচ্ছি। কন্ট্যাক্টের যত লাইব্রেরি আছে সব অন্য ড্রাইভে রেখে চালাচ্ছি। কন্ট্যাক্টের লাইব্রেরির যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কন্ট্যাক্টের লাইব্রেরিটা সাধারণত আপনারা যদি কোনো হার্ড ডিস্কে রাখেন, এক্সটার্নাল হার্ড ডিস্কে, তাহলে একটু লোড হতে টাইম নেয়। সো ডেডিকেটেডভাবে আমি বলবো যে সি ড্রাইভে এসএসডি নেওয়ার পরও আর একটা মিনিমাম কম স্পিডের একটা এসএসডি অথবা একটা সাটা এসএসডি অন্তত নেওয়া। তো এগুলো হচ্ছে সাটা এসএসডি। সাটা এসএসডিগুলো অনেকটা হার্ড ডিস্কের মতো কাজ করে।
হার্ড ডিস্কের মতো, কিন্তু এগুলোর স্পিড একটু বেশি আর কি হার্ড ডিস্কের তুলনায়। সাটা সিজ জিবিএস ইন্টারফেস আর কি স্যামসাংয়ের, সবগুলো আউট অফ স্টক দেখাচ্ছে যদিও এখন সাটা এসএসডি আসলে মার্কেটে একটু কম, যদি এনভিএম এর যুগ চলে আসছে এবং ম্যাক্সিমাম মাদারবোর্ড একটু একটু হাই এন্ডের মাদারবোর্ডগুলোতে আপনার দুইটা তিনটা করে এম টু এনভিএম এসএসডির পোর্ট দেওয়া আছে। সো যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যদি হিউজ পরিমাণ কন্ট্যাক্টের লাইব্রেরি আপনার কাছে থাকে, তো শুধুমাত্র কন্ট্যাক্টের লাইব্রেরি রাখার জন্য একটা হাই স্পিড ড্রাইভ অ্যাড করা, হার্ড ডিস্ক না রেখে হার্ড ডিস্কে না রেখে এরকম সাটা বা আরেকটা এনভিএম এসএসডি অথবা একটা এক্সটার্নাল এনক্লোজার ইউজ করা, যেন যেহেতু যদি হাই স্পিড ড্রাইভে আপনি রাখেন তাহলে আপনার কন্ট্যাক্টের লাইব্রেরিটা যে লোড করবে, যে ওপেন হবে, এর ওপেনিং টাইম সিগনিফিকেন্টলি অনেক সেটা রিডিউস করবে এবং অনেক ফাস্ট ওপেন হবে এবং আপনার কন্ট্যাক্ট লাইব্রেরি ওপেন করার সময় বা পরবর্তীতে প্রজেক্ট ওপেন করার সময় কন্ট্যাক্ট ক্র্যাশ করার সম্ভাবনা খুবই কম থাকবে, ঠিক আছে। এবং অন্য আরও যতগুলো আপনার প্লাগ ইন লাগে, যা লাগে বর্তমান সময়ের প্রায় অলমোস্ট সব প্লাগ ইনই আপনি চাইলেই আপনার হচ্ছে ইয়েতে রাখতে পারেন, এক্সটার্নাল ড্রাইভে রেখে ইনস্টল করতে পারবেন। সো এখনকার সময় আসলে আপনি যদি পিসি বিল্ড করতে যান তাহলে আপনার সি ড্রাইভ আমি বলবো যে মিনিমাম পাঁচশো জিবি নেওয়ার উচিত, মিনিমাম দুশো ছাপ্পান্ন জিবি হলেও কষ্ট মষ্ট করে চালানো যাবে আর কি, মিউজিকের জন্য চালানো যাবে, সমস্যা নেই। বাট পাঁচশো জিবি একটা সুইট স্পট বলতে পারি। আর একটু বাজেট বাড়িয়ে, যদি একটু বাজেট বেশি থাকে সেক্ষেত্রে আপনার হচ্ছে ওয়ান টেরাবাইট এসএসডি নেওয়াটা সবচেয়ে বেটার চয়েস শুধুমাত্র উইন্ডোজ ইনস্টলিংয়ের জন্য। এবং যদি আপনার আলাদা ড্রাইভগুলো রাখার জন্য একটা এক্সটার্নাল ড্রাইভ নিতে চান সেক্ষেত্রে হার্ড ডিস্ক না নিয়ে আমি সাজেস্ট করবো একটা এসএসডি নেওয়া, বা মিনিমাম সাটা এসএসডি বা সেকেন্ড হ্যান্ড যদি কিনতে পারেন বাইরে থেকে সেকেন্ড হ্যান্ড নিতে পারেন অল্প বাজেটের মধ্যে, ওয়ান টিবি বা টু টিবি যদি একটা এক্সট্রা সাটা বা অন্য যে কোনো একটা এসএসডি লাগায় নেন তাহলে সেটার যে স্পিড, সেই স্পিড আপনার মানে হার্ড ডিস্ক কখনোই, আপনার কনভেনশনাল হার্ড ডিস্ক কখনোই ম্যাচ করতে পারবে না। সো that's it. আশা করি সি ড্রাইভের অর্থাৎ আমাদের পিসি ইনস্টলিং এ সি ড্রাইভে ইনস্টলিং এবং প্লাগ ইন এ কি পরিমাণে স্পেস রাখতে হবে সে সংক্রান্ত একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।